লোকমা রাজবাড়ি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা, যা বাংলার জমিদারি আমলের ঐশ্বর্য এবং ব্রিটিশ শাসনামলের প্রভাব তুলে ধরে। এটি একসময় জমিদারদের আবাসস্থল ছিল, যা এখনও স্থানীয় জনগণের কাছে ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হিসেবে পরিচিত। রাজবাড়ির নান্দনিক স্থাপত্য এবং কারুকার্য শোভিত নির্মাণশৈলী দর্শনার্থীদের মুগ্ধ করে। এই রাজবাড়ি নির্মিত হয়েছিল জমিদারি প্রথার শাসন আমলে। তখন জমিদাররা তাদের বৈভব প্রদর্শনের জন্য বিশাল বিশাল অট্টালিকা তৈরি করতেন। এই রাজবাড়ির ছাদ, দেয়াল এবং দরজাগুলোতে সেই সময়কার স্থাপত্যশৈলীর দেখা মেলে। ধারণা করা হয় রাজবাড়ি নির্মাণে স্থানীয় কারিগরদের পাশাপাশি বিদেশি শিল্পীদেরও অবদান কম ছিল না। রাজবাড়ির মূল প্রবেশপথ, উঁচু ছাদ এবং বড় বড় কক্ষগুলো জমিদার পরিবারের বিলাসবহুল জীবনধারারই প্রতিফলন। এই প্রাসাদের দেয়ালগুলোতে নকশা ও খোদাই করা কারুকার্য যদিও সময়ের সঙ্গে সঙ্গে কিছু অংশ ক্ষয়প্রাপ্ত হয়েছে, তবে এর প্রাচীনতা এবং শৈল্পিক সৌন্দর্য এখনও দর্শনার্থীদের মুগ্ধ করে। বর্তমানে লোকমা রাজবাড়ি কিছুটা ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে। অনেক অংশ ভেঙে পড়েছে এবং সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে এটি ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে। লোকমা রাজবাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি বাংলার ইতিহাসের একটি জীবন্ত অধ্যায়। এখানে ভ্রমণ করলে আপনি বাংলার জমিদারির প্রথার ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। রাজবাড়ির মনোমুগ্ধকর স্থাপত্য শৈলীর মাধ্যমে সেই সময়ের জীবনধারা অনুধাবন করতে পারবেন। ঐতিহাসিক স্থান থেকে প্রাচীনত্বের এক অনুভূতি লাভ করতে পারবেন। লোকমা রাজবাড়ি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায় অবস্থিত। এটি সীমান্তবর্তী এলাকা। ওই যে দেখতে পাচ্ছেন বর্ডার লাইন, বর্ডার লাইনের এই পাশে বাংলাদেশ এবং ওই পাশে ইন্ডিয়া। ঢাকা থেকে লোকমা রাজবাড়িতে আসতে হলে বাসে বা ট্রেনে প্রথমে জয়পুরহাট অথবা পাঁচবিবিতে আসতে হবে। সেখান থেকে যে কোনো স্থানীয় যানবাহন চালককে বললেই আপনাকে পৌঁছে দেবে লোকমা রাজবাড়িতে।
লোকমা রাজবাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি জয়পুরহাট জেলার একটি ঐতিহাসিক নিদর্শন। এটির যথাযথ সংরক্ষণ প্রয়োজন, যাতে ভবিষ্যৎ প্রজন্ম বাংলার এই গৌরবময় অধ্যায় সম্পর্কে জানতে পারে।
আসেন, আমাকে ভয় লাগতেছে, আসেন একসঙ্গে নামি।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।